তো ভালো হতে চলেছে। তো দেখতে পাচ্ছ আমার নাকের মধ্যে একটু আশুরা চাটে নিয়েছিল, তো ঘা গেছে। এই হাতে কি করছো এটা? হ্যাঁ, তো প্রজাপতি দেখতে দেখতে ভালো করে প্রজাপতিগুলো, দুটো প্রজাপতি চলে যাচ্ছে।
A few moments later.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি তোমাদের আশীর্বাদে। তখন বাজে দুপুর 1টা। তো সবাইকে শুভ দুপুর। তোমাদের বুঝি আমি বসে আছি, দেখতে পাচ্ছি একটা চেয়ারের মধ্যে পড়ে যাবে নাকি, তোমাদের বুঝি শরীর খারাপ হয়ে গেছে অনেকটা। তো দেখা যাক কেমন হচ্ছে ব্লগটা। শুরু করলাম অনেকদিন পরে ব্লগটা। তো দেখা যাক কোথায় আমরা বসে আছি। তো গরম অতিরিক্ত বাড়ে গেছে, দেখতে পাচ্ছ অত বড় রোদ, গাছের গোড়ায় বসে আছি তোমাদের বৌদি আর আমি। তা পাকা আম পাড়ায় পাইছি নাকি কালকে, তো খাবো একটু। মাইমা খেলাবি পাকা আমটা? কাটে চলো তো একটু খেলাবো। তোমার আওয়াজটা কিরম হয়ে গেছে? হুম আবার চেন হয়ে গেছে তোর। এই হাতে কি করছো এটা? হ্যাঁ, ভেঙেছে। কি নাম ওটার? শাখা। এ তো আবার ষোলো ভাই। নিয়ে আসো না আমটা, গেল তোমাদের বৌদি আবার। জলদি করে নিয়ে আসো ভাগে, জলদি করে। দেখতে পাচ্ছ তোমাদের বৌদি গেলো আমটা নিতে, আমি বসলাম এখানে একটু, দেখতে পাচ্ছ। আর বাড়িতে উত্তরত্ব গরম করছে, ধূপটা অনেকটা তেজ হয়েছে। কালকে বৃষ্টি হয়েছিল রাত্রিবেলা। আর দেখতে পাচ্ছ কচু, কচু দুটা প্রজাপতি যাচ্ছে, দেখতে পাচ্ছ দুটা প্রজাপতি যাচ্ছে। দেখে আবার আবার নিয়ে আসুক, তারপরে দেখা যাক কী করে না করে। তো প্রজাপতি দেখতে দেখতে ভালো করে প্রজাপতিগুলো, দুটো প্রজাপতি চলে যাচ্ছে আবার। তো পুরো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো তোমরা, ভালো ভালো ব্লগটা ভালো হতে চলেছে। তো দেখতে পাচ্ছ আমার নাকের মধ্যে একটু আশুরা চাটে নিয়েছিল, তো ঘা গেছে। এই জন্য দাওয়া খাচ্ছি, ওষুধ দেখাচ্ছি। আর দেখো গাছের উপরে আনলে কিরম আমরা দেখি। চলো চলো চলো, কাটলে তো ভালো হতো রে, কালে কাটে রে, কাটলে ভালো হতো রে।
পচা।
কি কাটে না কাটে, খারাপ হয়েছে আপনার নাকি? আমি যাবো, যেতে হবে। তো অনেকটা রোদ বাড়ে গেছে, কি করবো? এই বাকিটা নিয়ে আয় এখানে। এই বসলাম এখানে, দুটো প্রজাপতি যাচ্ছে বাড়ির মধ্যে, পুরা মাঠ, পুরো মাঠ খালি আছে। চলো বাকিটা নিতে তোমাদের বলি নিয়ে আসুক, তারপরে দেখা যাক কীভাবে নিয়ে কাটে কুটে। আর প্রজাপতি অনেকটা উড়াচ্ছে, একটা দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রজাপতিটা প্রজাপতিগুলো যাচ্ছে। আর বাড়ির মধ্যে পোয়া, বাড়ির মধ্যে পোয়াল দিয়ে শুকাতে দিয়েছে পোয়ালগুলো। কিরে ভালো না খারাপ রে?
দেখছি,
দেখছো
আমি তো জানি খারাপ হবেই,
আমটা, দেখতে পাচ্ছ কালারটা কিরম হয়ে গেছে। খাবি না ফেলে দিবি এটাকে? হ্যাঁ, এমন খাওয়া যাবে?
এরকমই।
হ্যাঁ, টেস্ট করে দেখি খাওয়া যাবে না। মিঠা করছো রে। এটা আমের নাম কি রে?
হিমসাগর,
হেমসাগর আম।
আমাদের দিকে হিমসাগর বলে, অন্যদিকে কী যেন বলে জানি না।
আমটা দারুণ, খাতে দারুণ, খারাপ আমটা, আমটা খাতে দারুণ লাগছে। দেখো টেস্ট করছে, ভালো লাগছে আমটা সিরিয়াস। তো ওকে বন্ধুরা, আজ এনে বড় নাচছি নিয়ে আসবো, ভালো নিয়ে আসবো। এখন বর্তমান ছোটো ছোটো ব্লগ দিচ্ছি ইউটিউবের মধ্যে। তো আমাদের নতুন চ্যানেল প্রথম যদি থাকেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার জরুর করবেন, ও আর ভালো কমেন্ট করবেন। তো চ্যানেলের মধ্যে ব্লগটাও যাচ্ছে না, ভিডিওটাও যাচ্ছে না, তোমাদের বুঝি অসুবিধা আছে, আমাদের একটু অসুবিধা আছে। তো তোমাদের বললাম আমি দাবাই খাচ্ছি, তো ঠিক হওয়ার জন্য তার জন্য একটু ব্লগটা তারপরে বানাবো ভিডিও টিডিও। তো অবশ্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো আজ এখানে মোটর নাচছি, টাটা বাই বাই, সুস্থ থাকবেন, ভালো ভালো থাকবেন, নিয়ে নিয়ে শুনে ধ্যান দেবেন। Tata bye bye.